কলকাতা থেকে দিল্লিতে যান, এরা জাতিগত এত অসভ্য। আমাদের পুরা বাংলাদেশে আপনি এমন একটা ফ্যামিলি পাবেন না রাস্তাত পায়খানা করে। আমাদের এমন একটা ফ্যামিলি পাবেন না যে রাত্রে গিয়া মানুষের জমিনও পায়খানা করে। আমাদের বাংলাদেশের কিচ্ছু যদি না থাকে, একেবারে দরিদ্রও যদি হয়, সে রাস্তা থেকে, দোকান থেকে সিমেন্টের বস্তা আনে অথবা চাইলের বস্তা আনে, বা বলে যে তোমার চালটা শেষ হলে সে চাইলের বস্তা দিয়ে একটা টয়লেট বানায়, কিছু না পালে কলাপাতা দিয়ে একটা টয়লেট বানায়, আর কিছু না পায় আর থেকে সনকাঠি আনিয়েও একটা টয়লেট বানায়। আর আপনি যদি কলকাতা থেকে দিল্লিতে যান আর সকালে যদি আপনি ট্রেনের জানালা খুলেন, দেখবেন সমানে মাঠে পায়খানা করতেছে। এটা অসভ্য জাতি, এরা গরুর মুত খায়, এরা গরুর গোবর খায়, আর আমরা খাই গরুর মগজ, আমরা খাই গরুর গোশত, আমরা খাই গরুর হাড্ডি। যারা গরুর গোবর খায় আর যারা গরুর মুত খায় আর যারা গরুর মগজ খায়, তারা কখনো এক হতে পারে না। সুতরাং গত 15 বছর যারা ভারতের দালালি করেছে, তাদের দিন শেষ। এখন এদেশের ইসলাম প্রিয় তরুণদের বাংলাদেশ, এখানে যেই আমাদের দিকে হাত বাড়াবেন, কাউকে আমরা ছেড়ে কথা বলবো না, ইনশাআল্লাহ বলেন। যখন হুরু আছলাম, আমি জৈন্তাপুরি মাত মাতি, আমারও মজা লাগবো, আপনারও ভালা লাগবো, কারণ সব জায়গাত তো সাফারক করে ওয়াজ করতে হয়। আমরা যে হুরুবেলা আছলাম, ও ভাইস চেয়ারম্যান শুনিও, কিতা কই, আমরা যে ছোট আছলাম, আমরা শুনতাম যে কুত্তা পাগল হয় ভাদ্র মাসো। আপনারা শুনছইন নি? তো ভাদ্র মাসের কুত্তারে সবাই ভয় ডরাইতো কেনে, যে আমরা শুনছি যে ভাদ্র মাসের কুত্তায় যদি কামড় দেয়, তাহলে মানুষের মগজও বাচ্চা হয়। ভাদ্র মাসের কুত্তারে মানুষ অনেক ভয় পায়, কারণ ভাদ্র মাসের কুত্তা এলোপাতাড়ি মানুষ কামড়ায়। তো আমাদের বাপ চাচাদের, দাদাদের আমরা দেখেছি, আমার দাদারে তো আমি দেখিনি, আমাদের এলাকার মুরব্বীদেরকে আমি দেখেছি, ওনারা যখন ভাদ্র মাসে নামাজ পড়তে মসজিদে যাইতেন ফজরের সময়, হাতে একটা লাঠি রাখতেন, সুলফি রাখতেন, অস্ত্র রাখতেন, যাতে কুত্তা কামড় না দেয়। তো ভাদ্র মাসের কুত্তায় কামড় দিলে মানুষ যেভাবে পাগল হয়, গত 5-6 মাস থেকে ভারতের সাংবাদিকরা এরকম পাগল হয়ে গেছে। ভাই, তুই খবর পড়তে চেয়ারো বইয়া সুন্দর করি পড়। ওমা, একবার দৌড়ায় এদিকে, আরেকবার দৌড়ায় এদিকে, আরেকবার দৌড়ায় এদিকে, কয় বাংলাদেশ থাকবে না। তো বাপের দেশ, আমরা কই আয়, আমরা রেডি আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন।